হাই বন্ধুরা, welcome to my new vlog. আমাদের বাড়িতে এই প্রথমবার বিশ্বকর্মা পুজো করছি, তাই তোমাদের সাথে কিছু ভিডিও শেয়ার করছি। এখানে পুজো করা হবে, তাই প্যান্ডেল সাজানো কাজ হচ্ছে। এই যে রাউন্ডটা দেখতে পাচ্ছ, ওর মিডিলে থাকবে ঠাকুর। তো প্যান্ডেলটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তো এখন যাব আমরা সবাই ঠাকুর আনতে।
এখানে তোমাদের দিদি কুলো নিয়ে ঠাকুর আনার জন্য বের হচ্ছে। এখানে তোমাদের দিদি ঠাকুরকে বরণ করে নিচ্ছে। তোমরা তো দেখতেই পেলে, আমরা ঠাকুর নিয়ে বাড়িতে এসে পড়েছি। এখানে ঠাকুর মশাই এসে পড়েছে, এখন পুজোর কাজ শুরু হবে। দাদাকে বলছে রেডি হয়ে নিতে, পুজোর জল ভরে আনার জন্য। তাই ও ঘটে জল আনার জন্য যাচ্ছে, সাথে বৌদি যাচ্ছে। আর এখানে বসে ছোটরা হাতে পায়ে আলতা দিচ্ছে। আমার বাবা হাতে বাইকের চাবি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর এখানে তোমাদের দিদি ঠাকুর মশাইকে সব কিছু বসিয়ে দিচ্ছে। আর পাশে আমার বৌদি দাঁড়িয়ে রয়েছে। আর এদিকে সবাই মোবাইল দেখছে। দাদা আমাকে বলছে, ও যে টাকা আমাকে দিয়েছিল সেটা আমি কোথায় রেখেছি। বন্ধুরা, ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে তাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর সাথে থাকা বেল আইকনটাকে অন করে রাখবে। তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব, প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশান যাবে। Bye bye.